স্বামীর ভুলত্রুটি এই বইটি পড়তে গিয়ে এই সম্প্রতি কয়েকদিন আগে ঘটা এই ঘটনাটা মনে পড়ে গেছে। আপনারা সবাই দেখেছেন, একজন পুরুষ আত্মহত্যা করেছে এবং তার পকেটে পাওয়া চিরকুট থেকে জানা গেছে মূলত তার স্ত্রী তাকে সন্দেহ করতেন এবং সেই সন্দেহের জেরে ওই অভিযোগ এবং সন্দেহ তিনি সহ্য করতে না পেরেই আত্মহত্যা করেছেন। এটা আমাদের সমাজের এক মর্মান্তিক বাস্তবতা। কিন্তু এর বিপরীত বা উল্টো চিত্রও কিন্তু আমাদের সমাজে অহরহ রয়েছে। আপনারা জানেন, এমন নিউজও আমরা দেখেছি যে শুধু সন্তানের গায়ের রং ভিন্ন হওয়ার কারণে সেই সন্তানকে স্বামী অস্বীকার করেছেন এবং শুধু অস্বীকারই করেননি, বরং স্ত্রীকেও তালাক দিয়ে দিয়েছেন। এই ধরনের ঘটনাও আমাদের সমাজে ঘটছে। বইটি পড়তে গিয়ে আবারও উপলব্ধি হলো, আমাদের সমাজের পুরুষরা স্ত্রীদের সাথে এগুলো ছাড়াও আসলে আরও অনেক ধরনের ভুল ত্রুটি করে থাকেন। যেমন স্ত্রীকে অযথাই সন্দেহ করা, তার সাথে কৃপণতা করা, বাবা মায়ের সাথে স্ত্রীর ঝগড়া লাগলে সেই ঝগড়াটা সমাধান না করে বরং সেটাকে জিইয়ে রাখা, তারপর স্ত্রীদের অযথা সমালোচনা করা, প্রতিনিয়ত তাদের ভুল ধরতেই থাকা, ভুল বের করতেই থাকা, এবং তারা যদি কোনো কাজ করে সেই কাজটাকে যদি কোনো কারণে অপছন্দ না হয় সেটা স্পষ্টভাবে জানিয়ে দেওয়া এবং ভুল ধরতে থাকা। এই জিনিসগুলো থেকে আসলে আমাদের পুরুষদের বেঁচে থাকা দরকার, কারণ এগুলো সংসারের শান্তি নষ্ট করে। পুরুষরা এই ধরনের আরও অনেক ভুল করেন এবং সেই ভুলগুলো কি কি সেটা যদি আপনারা জানতে চান তাহলে স্বামীর ভুলত্রুটি এই বইটি পড়তে পারেন। এই বইটি আপনার অনেক কাজে আসবে।